দীর্ঘদিন পর দুইটি গাছকে বাংলাদেশ সরকার নিষিদ্ধ ঘোষণা করলো এবং তার তারিখ হচ্ছে 15ই মে 2025। সে গাছ দুইটি হচ্ছে ইউক্যালিপটাস ও আকাশমণি। ইউক্যালিপটাস গাছ বাংলাদেশে 1921 সালে অস্ট্রেলিয়া থেকে শোভাবর্ধনের জন্য আনা হয়েছিল। বাট এই দুইটি গাছ যেখানে রোপণ করা হয়, পর্যাপ্ত পানি শোষণ করার কারণে এবং গাছের গোড়ায় প্রচুর বীজ ছড়িয়ে পড়ার কারণে অন্য গাছ জন্মাতেই পারে না। তাছাড়া আকাশমণি গাছ থেকে ক্ষতিকর পদার্থ নির্গত হয়, যার দরুন মাটির উর্বরতা ক্ষমতা নষ্ট হয়ে যায়। সো আমি সকলকে রিকোয়েস্ট করব, সরকার যেই নিষিদ্ধ ঘোষিত দুইটি গাছকে বিক্রয় ও রোপণের জন্য একটি আইন করেছে, সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বাড়ির চারপাশে এই দুইটি গাছ ব্যতীত অন্য গাছ রোপণ করব। তবে গাছ রোপণ করা আমাদের খুবই জরুরি একটি বিষয়। যদিও আমাদের গাছ।